রাজা হেরোদ কেন ছোট্ট প্রভু যিশুকে খুঁজছিলেন তা আমরা বাইবেল থেকে দেখব। মথি তার দুই অধ্যায় তেরো থেকে আমরা দেখছি, পণ্ডিতেরা চলে যাবার পর প্রভুর এক দূত স্বপ্নে যোসেফকে দেখা দিয়ে বললেন, ওঠো, ছেলেটি ও তার মাকে নিয়ে মিশর দেশে পালিয়ে যাও, আর আমি যতদিন না বলি ততদিন পর্যন্ত সেখানেই থাকো, কারণ ছেলেটিকে মেরে ফেলবার জন্য হেরোদ তার খোঁজ করবে। দেখুন, ছোট্ট প্রভু যীশু, যিনি জাস্ট কিছুদিন হলো তিনি জন্মগ্রহণ করেছেন, কিন্তু রাজা হেরোদ তিনি হিংসা করে বা রাগ করে যেভাবেই হোক না কেন তিনি কিন্তু খোঁজ করছেন প্রভু যীশু খ্রিস্টকে মারবার জন্য, হত্যা করবার জন্য। প্রভু যীশু খ্রিস্ট যখনই জন্মগ্রহণ করেছেন, আমরা এর আগের দেখেছি যে পণ্ডিতেরা তারা সম্মান দিতে এসছে, কিন্তু এদিকে তার উল্টো দিকে কিছু লোক, অর্থাৎ হেরোদের মতো কিছু লোক যারা তাকে হত্যা করতে চেয়েছে বা তারা চায়নি যে প্রভু যীশু খ্রিস্ট যেন কন্টিনিউ এই পৃথিবীতে তিনি থাকতে পারেন। অর্থাৎ তিনি জন্ম থেকেই যেমনি করে কিছু লোক ছিল তাকে সম্মান করেছে, কিছু লোক ছিল যারা অসম্মান করেছে, অর্থাৎ শয়তান দ্বারা তারা পরিচালিত হয়েছে বলেই তাকে অসম্মান করেছে। সেখানে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে কিন্তু দু ধরনের লোক কিন্তু থাকবে, আমাদের জীবনেও কিন্তু দু ধরনের ব্যক্তি সেটা থাকবে। সেটা হচ্ছে একটা হচ্ছে পবিত্র আত্মা আর একটা হচ্ছে মন্দ আত্মা। অর্থাৎ প্রভুর আত্মা আমাদেরকে সাহায্য করবে, প্রভুর আত্মা আমাদেরকে সম্মানিত করবে, লোকদের কাছে বিভিন্ন জায়গায় সম্মানিত করবে, কিন্তু শয়তানের আত্মায় পরিচালিত যে সমস্ত লোকেরা, অর্থাৎ শয়তান এক কথায় মানুষ আমাদের, কোনো মানুষ আমাদের শত্রু না, কিন্তু শয়তানের আত্মা হচ্ছে আমাদের শত্রু। আর সেই শয়তানের আত্মার মধ্য দিয়ে লোকেরা কিন্তু আমাদেরকে অপমান করার চেষ্টা করবে, আমাদের বিপক্ষে মিথ্যা কথা বলার চেষ্টা করবে, অনেক রকম বাধা তৈরি করার তারা কিন্তু চেষ্টা করবে। অর্থাৎ আজকে আপনি আমি যখন প্রভুর কথা বলছি বা তাকে গ্রহণ করার চেষ্টা করছি, তাকে জানবার চেষ্টা করছি, তখন কিন্তু বাধা আসবেই। অনেকে যারা এখনও হয়তো বা প্রভুকে জানেননি, প্রভু যিশুকে জাস্ট কিছুদিন হয়তো বা জেনেছেন, যখন আপনি জানতে চাইছেন তখন হয়তো বা আপনার কোনো প্রতিবেশী বা এমন কোনো বন্ধু বা এমনও হতে পারে মণ্ডলীরই কোনো লোক আপনাকে এমনভাবে বাধাগ্রস্ত করছে বা এমন কোনো কিছু ঘটনা ঘটাচ্ছে যার ফলে হয়তোবা আপনি প্রভুর কাছ থেকে দূরে সরে যেতে পারেন বা প্রভুকে আপনি হয়তোবা গ্রহণ নাও করতে পারেন। সো সুতরাং বুঝতে হবে যে এইরকম লোকেরাও কিন্তু রয়েছে আপনার জীবনে যারা চায় না যে আপনি আপনার জীবনে ভালো কিছু করুন। এটা তাদের দোষ নয়, এটা হচ্ছে মন্দ যে শক্তি, অর্থাৎ শয়তানের যে শক্তি, সে তার শক্তি দিয়ে তার লোকদেরকে পরিচালনা করে যেন আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায় এবং আপনি অসম্মানিত হন এবং আপনি যেন প্রভুর কাজ কন্টিনিউ না করতে পারেন। কিন্তু পবিত্র আত্মার শক্তি কিন্তু অপরদিকে রয়েছে। ঠিক একইভাবে প্রভু দর্শন দিলেন জোসেফকে এবং তিনি বললেন যে তুমি মিশরে যাও, হ্যাঁ, এবং সেখানে তুমি পালিয়ে যাও। এবং তখন আমরা দেখি এরপরে কি আছে। তখন যোসেফ উঠে সেই ছেলে ও তার মাকে নিয়ে সেই রাতেই মিশরে রওনা হলেন এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানেই রইলেন। এটা ঘটল যাতে নবীদের মধ্য দিয়ে প্রভু এই যে কথা বলেছিলেন তা পূর্ণ হয়। এবং নবীরা কিন্তু এই কথা বলেছেন, ভাওবাদীরা তারা এই কথা আগেই বলেছিলেন যে এই ঘটনাটি ঘটবে এবং হেরোদের মৃত্যু না হওয়া পর্যন্ত সেখানেই মিশরেই প্রভু যিশুকে নিয়ে যোসেফ এবং তার প্রভু যিশুর যে মা মরিয়ম এবং প্রভু যিশু তারা সেখানে থাকলেন। এরপর আমরা একটু এগিয়ে যাই। ষোলো পদে পণ্ডিতেরা পণ্ডিতেরা তাকে ঠকিয়েছিল দেখে হেরোদ ভীষণ রেগে গেলেন এবং হেরোদ হেরোদ কিন্তু রেগে গিয়েছিলেন। এবং সেই পণ্ডিতদের কাছ থেকে যে সময়ে কথা তারা জেনেছিল সেই সময়ের মধ্যে দু বছর বা তার কম বয়সী সমস্ত ছেলে বেথলেহেম ও তার আশেপাশের জায়গাগুলোতে সকলকে মেরে ফেলার আদেশ দিলেন। দেখুন, হিংসা বা রাগ বা ক্ষোভ আমাদেরকে কোথায় নিয়ে পৌঁছায়। জগতের ত্রাণকর্তা তিনি জন্মিয়েছেন, জগতের মুক্তিদাতা আমাদের জন্য জন্মিয়েছেন, যেন আমরা সকলে এই জগতের আমরা সকলে যেন মুক্তি পাই। আর সেখানেও হেরোদ রাজা তার ক্ষমতাকে এতটাই ভালোবেসেছিল যে প্রভু যিশুকে মারবার জন্য এই সমস্ত নিষ্পাপ ছেলে মেয়েদেরকে, যারা ছেলেদেরকে স্পেশালি সেখানে বলছে দু বছর বা তার কম বা বেশি যারা ছিল তাদেরকে মেরে ফেলা হলো। কতটা কষ্টকর বিষয় এই এই বিষয়টি, তাই না? ঠিক একইভাবে যখন হিংসা আপনার আমার মধ্যে তৈরি হয়, অন্যকে ছোট করার জন্য, অন্য ক্ষতি করার জন্য আমরা অনেক কিছুর ক্ষতি করে ফেলি, কিন্তু দিন শেষে কিন্তু আমরাই হেরে যাই। দিন শেষে কিন্তু আমরা সফলতা পাই না। অন্য অন্যের প্রতি হিংসা করে বা অন্যের ক্ষতি করতে করতে আমরা নিজেদেরকে মানে হিংস্র করে ফেলি, হিংস্র করে ফেলি। মানে অনেক সময় পশুর থেকেও যেন আমরা আরও আরও হিংস্র হয়ে গেছি। মনুষ্যত্ব বা মানবিকতা আমাদের মধ্যে থাকে না। অন্যের নামে কিভাবে নিন্দা করব, কিভাবে দুর্নাম করব, কিভাবে তার ক্ষতি করব, কিভাবে তার বা চাকরিটাতে আমি সমস্যা করব, কিভাবে তার প্রচারে আমি তাদেরকে বাধা দেব, কিভাবে তার ব্যবসাতে আমি ক্ষতি করব, বা সে যাই করছে না কেন কিভাবে করব, কিভাবে করব। ক্ষমার মন মানসিকতা নেই। যদি কেউ অপরাধ করেও থাকে ক্ষমার মন মানসিকতা নেই। আবার অনেক সময় কেউ অপরাধ করেনি, বা আপনি অনেক সময় অনেককে হয়তো বা চেনেন না, ভালো করে জানেনও না তার বিষয়, কিন্তু তার বিপক্ষে কিছু কথা বলে দিলেন। এটাও একরকম শত্রুতা এবং এটাও এক ধরনের হিংসা, এক ধরনের ক্ষোভ, যে ক্ষোভগুলো আমাদের মধ্যে অনেকের মধ্যে এমনভাবে তৈরি হয়েছে যেন আমরা পছন্দ করি এগুলোকে বলতে, আর নিজেদেরকে অনেক বড় কিছু মনে করি অন্যদেরকে দাবিয়ে। কিন্তু এটা কখনোই ভালো বিষয় নয়। আজকে যদি আপনার আমার আমাদের যদি সেই অভ্যাস থাকে তাহলে সেটা পাল্টানোর প্রয়োজন রয়েছে প্রিয় ভাই ও বোন। মণ্ডলী অনেক সময় এই কারণে কিন্তু ধ্বংস হয়। সুতরাং আমরা সকলেই প্রভুর জন্য কাজ করছি, কে কতটুকু করলো, কে কোন মন নিয়ে করলো, এত বিচার এত কিছু করে নিজের মাথাকে আমরা যেন প্রেশারাইজ না করি। আপনি নিজের কাজে ফোকাস হন, বাক্য যেভাবে বলছে সেভাবে চলার চেষ্টা করুন এবং যেটা ভালো, যা কিছু ভালো তাই নিয়ে আলোচনা করুন, যা কিছু ভালো সেটা নিয়ে বলুন। আমরা জানি যে আমরা সকলেই রক্তে মাংসে মানুষ, আমরা অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলি, কিন্তু তার মানে এই নয় যে একটা মানুষ সবসময় কোনো কিছু খারাপ করছে, তার যে ভালো বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি কথা বলুন, পজিটিভ বিষয়গুলোকে সামনে আনুন, দেখবেন অনেক কিছুই পরিবর্তন হচ্ছে, আপনার আপনার চিন্তাধারার পরিবর্তন হচ্ছে, আপনার ঘুম ভালো হচ্ছে, আপনার আধ্যাত্মিক লেভেল আরও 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 উপরে উঠছে। আর যদি কারো কাউকে কিছু বলার থাকে তাকে সরাসরি বলুন, যদি সে শোনে তাহলে তো ভালো বিষয়, যদি সে না শুনতে চায় সেটা সমস্যা নয়। বাক্য আমাদেরকে বলছে যেন আমরা অন্যকে চেতনা দিই। চেতনা দেওয়া এই নয় যে কারোর নামে আমি সমস্ত জায়গায় বলে বলে বলতে থাকলাম বা কাউকে আমি আঘাত করতে থাকলাম, কারোর চাকরির জন্য অসুবিধা করলাম, কারোর ব্যবসার জন্য অসুবিধা করলাম, নেভার। সো এই জিনিসটা বুঝুন, আপনি নিজে আয়নার সামনে দাঁড়ান এবং বোঝার চেষ্টা করুন যে আপনি যা করছেন তা কিসের আত্মা দিয়ে হচ্ছে, পবিত্র আত্মা নাকি মন্দ আত্মা? আপনি কি সেই পণ্ডিতদের মতো প্রভুকে সম্মান করছেন আপনার জীবন দ্বারা, নাকি হেরোদের মতো রাগে ক্ষোভে বা আপনার ক্ষমতার জন্য, আপনার পজিশনের জন্য, বা আপনার কমিটি মেম্বার হওয়ার জন্য, বা সভাপতি হওয়ার জন্য, বা অনেক কিছু হওয়ার জন্য, বা একটা ডিনোমিনেশনকে লিড করার জন্য আপনি ক্ষমতার বলে ভুল কিছু করছেন, বা অনেকের হৃদয়কে আপনি আঘাতকৃত করছেন, বা অনেকের খাবারকে আপনি কেড়ে নিচ্ছেন? সাবধান হতে হবে আমাদেরকে। আপনি কি হেরোদ নাকি পণ্ডিত? সিদ্ধান্ত আপনার কাছে। এরপরে আমরা দেখি, এরপরে উনিশ থেকে দেখি, হেরোদ মারা যাবার পর প্রভুর এক দূত মিশর দেশে জোসেফকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, ওঠো, ছেলেটি এবং তার মাকে নিয়ে ইসরায়েল দেশে যাও। ইসরায়েল দেশে আবার ফেরত যেতে বললেন। ছেলেটিকে যারা মেরে ফেলতে চেয়েছিল তারা মারা গেছে। কিন্তু এখানে আবার আমরা দেখি, তখন জোসেফ উঠে সেই ছেলেটি ও তার মাকে নিয়ে ইসরায়েল দেশে গেলেন। যিহুদিয়া প্রদেশের সেই সময় হেরোদের পর তার ছেলে আখিলাই রাজা হয়েছিলেন। অর্থাৎ হেরোদ রাজা তিনি মারা গেলেন, তার ছেলে এবার রাজা হলো। এবং এই কথা শুনে জোসেফ সেখানে যেতে একটু ভয় পেলেন। তিনি ভয় পেলেন কারণ সেখানেও হয়তো বা প্রভুর জন্য থ্রেট আছে বা কোনো বিপদ রয়েছে। অনেক সময় আমাদের জীবনে, আমাদের পরিচর্যাতে এমন এমন ঘটনা ঘটে যে আমাদেরকে অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়। অনেক কি অনেক সময় আমার জায়গাকে হয়তো বা ত্যাগ করে চলে যেতে হয়, অনেক সময় আমার পজিশনকে আমাকে হয়তো বা ছাড়তে হয়। কোনো কোনো পরিস্থিতির কারণে হয়তো বা সেটা ঘটে, শয়তান হয়তো বা সেটা ঘটায়, কিন্তু প্রভু সেটাকে অন্যভাবে টার্ন করেন। শয়তান তার পরিকল্পনা নিয়ে এসে আমাদের জীবনের বিপক্ষে ঘটায়, কিন্তু যে প্রভুতে এবং প্রভুর কাজের জন্য যার কলিং রয়েছে এবং প্রভুর প্রতি যে বাধ্য রয়েছে, তাকে প্রভু আবার পথ দেখান। দেখুন কিভাবে পথ দেখালো সেই জোসেফকে এবং বলল, এই কথা শুনে সে যখন ভয় পেল, পরে স্বপ্নে আদেশ পেয়ে তিনি গালিল প্রদেশে চলে গেলেন। এবার তিনি গালিল, অর্থাৎ স্বপ্ন তার সাথে ছিল। স্বপ্ন হচ্ছে স্বপ্নের মধ্য দিয়ে প্রভু তার সাথে ছিলেন, প্রভু তার তার সাথে, ঈশ্বর তার সাথে কথা বলছিলেন, প্রভু দূতের মধ্য দিয়ে তার সাথে কথা বলছিলেন। ঠিক একইভাবে আজকে যখন আপনি পরিচর্যা করছেন, যদি আপনি প্রভুর সন্তান হন, প্রভুর লোক হন, তিনি আপনাকে স্বপ্ন দেখাবেন, তিনি আপনাকে দর্শন দেবেন, তিনি আপনাকে লোক পাঠাবেন, মিনিস্ট্রির জন্য যা কিছু দরকার তিনি যোগাবেন, কোথায় যেতে হবে তিনি পাঠাবেন, পৃথিবীর প্রান্ত পর্যন্ত আপনি যাবেন।
তার রাজ্য এবং ধার্মিকতার জন্য আপনি কিন্তু যাবেন। সেটাই কিন্তু এখানে আমরা আমরা বুঝতে পারছি যে প্রভু তিনি কিন্তু সবসময় সাহায্য করেছেন। এবং এখানে আবার দেখি, আর নাসারত নামে একটি গ্রামে, কোন নগরে? নাসারত নামক গ্রামে গিয়ে তিনি বাস করলেন। এটা ঘটলো যাতে নবীদের দিয়ে এই কথা পূর্ণ হয়, তাকে নাসারতীয় বলা হবে বা বলে ডাকা হবে। সুতরাং আমরা দেখলাম যে প্রভু যীশু খ্রিস্টের জন্মের পরে ছোট্ট শিশু যিশুকে যেমন রাখালেরা বা পণ্ডিতেরা সম্মান জানিয়েছিলেন, অপরদিকে তার শত্রুরও কিন্তু সেই ছোট থেকেই তার শত্রুর কিন্তু অভাব ছিল না। তাকে তার বিপক্ষে পুরো রাজ্য দাঁড়িয়ে গিয়েছিল, অর্থাৎ রাজা দাঁড়িয়ে যাওয়া মানে কি, সেখানকার রাজ্যই দাঁড়িয়ে গেছে তার বিপক্ষে, যেন তিনি কন্টিনিউ না করতে পারেন, যেন প্রভুর কাজ যেন না হয়। কিন্তু আজকেও দেশে দেশে বিভিন্ন অরাজকতা, আজকে হয়তো বা শহরে শহরে বিভিন্ন অরাজকতা, কিন্তু প্রভু যিশুকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। প্রভু যিশু তিনি যা ছিলেন তা আছেন এবং ভবিষ্যতেও তা থাকবেন। তার বাক্য প্রচার হবে, তার শান্তির বাণী, তার মধুর বাণী সমস্ত জায়গায় প্রচারিত হবে, আর আমরা ভালোবাসা দিয়েই তা জয় করব এবং প্রভু আমাদের হয়ে তিনি কাজ করবেন। প্রভু যিশু যেমনি করে তিনি এই পৃথিবীতে এসেছিলেন, তার বিপক্ষে যদি লোক এগিয়ে আসতে পারে, তাহলে আমাদের, আমার, আপনার বিপক্ষেও লোক আসবে, কিন্তু সেখান থেকে রক্ষা করার জন্য প্রভুর দূত আমাদের সাথে রয়েছেন, আমাদেরকে রক্ষা করছেন। পবিত্রতার শক্তি আমাদের সাথে রয়েছে, তার দয়া, তার জ্ঞান এবং আমরা কিভাবে চলবো, পবিত্রতা সেই শক্তি বা সেই দান আমাদেরকে কিন্তু তিনি দিয়েছেন। আমি বিশ্বাস করি যে এই বাক্যের মধ্য দিয়ে আপনি আশীর্বাদকৃত হয়েছেন এবং বড়দিন অর্থ সেটাই, যখন প্রভু আমাদেরকে বিভিন্ন বিপদ থেকে তিনি আমাদেরকে রক্ষা করেন, প্রতিদিন রক্ষা করে চলেছেন। তাই প্রতিদিন আমাদের জীবনে বড়দিন, কারণ তিনি আমাদেরকে বড় করে তুলছেন। আমাদেরকে শয়তান ছোট করতে চাইছে, লোকদের মধ্য দিয়ে ছোট করতে চাইছে, অনেক কিছুর মধ্য দিয়ে ছোট করতে চাইছে, কিন্তু প্রভু তিনি আমাদেরকে বড় করছেন। তাই আমরা বলছি বড়দিন, বড়দিন, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। আপনারা সবাই সবাই এই মেসেজকে শেয়ার করবেন যেন আরও লোকেরা প্রভুর বিষয়ে জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।